ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলেল গ্রাম। তো পাতা টানা মন্ত্র। ধর্মাতা লাগলো বান বিষহরি বিশদ বান দোহাই দিলাম ধর্মের আগে এই বন্ধন ছেড়িয়ারে পাতা অন্যের বন্ধনে যাব, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা খাবো। নিয়ম মাটিতে থাপ্পড়। তো আরেকবার বলে দেই পাতা টানা মন্ত্র। ধর্মাতা লাগলো বান বিষহরি বিশদ বান দোহাই দিলাম ধর্মের আগে এই বন্ধন ছেড়িয়ারে পাতা অন্যের বন্ধনে যাব, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা খাবো। নিয়ম মাটিতে থাপ্পড়। তার আগে বলে দেই পাতা টানা মন্ত্র। ধর্মাতা লাগলো বান বিষহরি বিশদ বান দোহাই দিলাম ধর্মের আগে এই বন্ধন ছেড়িয়ারে পাতা অন্যের বন্ধনে যাব, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।